যা যা বলে দে তোর বাপ এসেছে, যা যা বলে দে তোর বাপ এসেছে। তারা ভাই, গানের রিভিউ দিতে আইসা খালি অন্য গানের ফিল পাইতেছি। এই গানটা বাপ এসেছে গানটা দেখতে বসে অন্য অন্য অনেক গানের ফিল পাইতেছি। এটাই বোধহয় দেবের খাদানের সবচাইতে সাকসেসফুল পার্ট। দেব কোনো এক জায়গায় বলছিল যে পুষ্পা, কেজিএফ, অ্যানিমেল যদি পশ্চিমবঙ্গে এসে টাকা নিয়ে যাইতে পারে, তাহলে ওদের মতো সিনেমা বানিয়ে কেন খাদান বা তার সিনেমা টাকা কামাই করতে পারবে না, বা তারা কেন পারবে না? তার মানে দেবের এই কথার ভিতরেই কিন্তু পুষ্পা, অ্যানিমেল, কেজিএফ এর একটা ইন্সপায়ারেশন লুকিয়ে আছে। আমরা অনেকেই সালারের একটা আইকনিক শটের সঙ্গে দেবের ওই আইকনিক শটটা, ওই যে বাইক নিয়ে আসতেছে খাদানের ভিতর দিয়ে, এই শটটা মিলিয়ে ফেলছি। আবার যা যা বলে দে, এটার সঙ্গে কি কিছু মেলে? এটার কথা আর আমার নতুন করে বলতে হবে না। আবার এই যে গানের ভিতরে এরকম করছে, এটাও কি কোনো কিছুর সঙ্গে মেলে? এটাও নিশ্চয়ই আমার কিছু বলে দিতে হবে না। কিন্তু কোনটার সঙ্গে কোনটা মেলে সেইটাকে একটু পাশে রেখে দিই, সেটা পাশে রেখে দিই। বরঞ্চ কোনটার সঙ্গে কোনটাকে টক্কর দেওয়ার জন্য কোনটা বানিয়েছে, কোনটাকে চেজ করার জন্য কোনটা বানিয়েছে এবং বানিয়ে কতটুকু সার্থক হয়েছে সেটা নিয়ে আজকে একটু আলাপ করি। খাদানের বাপ এসেছে গানটা ছেড়েছে সম্ভবত দশ ঘন্টা আগে। অনেকেই আমাকে কমেন্ট করছিলেন যে এটা নিয়ে একটা রিভিউ দেই। প্রথমত হচ্ছে গিয়ে খাদান আমি একটু এড়িয়ে চলছিলাম, কারণ তুফান যখন বানিয়েছিল রায়হান রাফি, তুফানও কিন্তু অনেক ইন্সপিরেশন নিছে, অ্যানিমেল বলেন, কেজিএফ বলেন। রায়হান রাফিও কিন্তু বারবার তার ইন্টারভিউতে বলছে যে আমরা কেজিএফ এর মতো সিনেমা বানাইতে চাই, আমরা কেজিএফ কে টার্গেট রেখে সিনেমা বানাতে চাই। দেব যেরকম বলছে, রায়হান রাফি ওরকম বলছে, এবং রায়হান রাফির সিনেমাতেও কেজিএফ, অ্যানিমেল এগুলোর একটা ছাপ পাওয়া গেছে, ইন্সপিরেশন পাওয়া গেছে। তাই বলে এগুলো কিন্তু কপি না, এটা আমরা কপি বলতে পারি না। তো সেই ইন্সপাইরেশনটাকে নিয়ে ইন্ডিয়ার অনেক কন্টেন্ট ক্রিয়েটার বাংলাদেশের তুফানকে খুব পচাইতে চাইছে, শাকিব খানকে নিয়ে খুব বাজে বাজে কথা বলছে, রায়হান রাফিকে নিয়ে খুব বাজে বাজে কথা বলছে। এখন কাউন্টার দেওয়ার টাইম কিন্তু চলে আসছে মামা। এখন কিন্তু বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটার চাইলেই কাউন্টার দিতে পারে, কিন্তু দিবে না। কারণ এখানেই বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটারদের একটা সৌহার্দ্যপূর্ণ আচরণের, একটা মহত্ববোধের একটা নিদর্শন।
ইন্ডিয়ার কিছু মিডিয়া বাংলাদেশের আভ্যন্তরীণ অবস্থা নিয়ে যে বাজে বাজে মন্তব্য করছে, আর যেভাবে বাংলাদেশের নাগরিক যখন ইন্ডিয়ায় যায় ধইরা ধইরা জোর কইরা স্বীকার করাইতেছে, বলাইতেছে যে বাংলাদেশে উল্টাপাল্টা ঘটনা ঘটতেছে এবং কেউ যদি না বলতে চায় তাকে হেনস্থা করতেছে, রাস্তায় অপমান করতেছে। এই অবস্থা যখন, সিচুয়েশন যখন ইন্ডিয়ার মানুষের ভেতরে, তখন বাংলাদেশের মানুষের ভেতরে এরকম কোনো সিচুয়েশন পেয়েছেন যে বাংলাদেশেও তো ইন্ডিয়ান নাগরিক আছে এবং আসতেছে, এরকম কোনো ভিডিও পাইছেন যে ইন্ডিয়ান নাগরিককে ধরে এইভাবে রাস্তায় হেনস্থা করতেছে? নাই। এটাই বাংলাদেশি মানুষের সাথে ইন্ডিয়ান কিছু মানুষের পার্থক্য। আমি সবার কথা বলছি না। ইন্ডিয়াও শাকিব খানের ভক্ত আছে, ইন্ডিয়াতেও শাকিব খানের অনেক ভক্ত আছে যারা শাকিব খানের সম্পর্কে নেগেটিভ কথা বললে নিতে পারে না, বরঞ্চ ইন্ডিয়ান কন্টেন্ট, সেই কন্টেন্ট ক্রিয়েটারদেরকেই তারা ধুয়ে দিছে। তো যাই হোক, শিখতে হবে, শেখার কোনো বয়স নেই, শেখার কোনো সীমাবদ্ধতা নেই। আমাদের ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে যে শিখতে হইলে চীন দেশে যাও, শেখার জন্য যদি বিদ্যার জন্য প্রয়োজন হলে চীন দেশে যাও, তিব্বতে যাও। তো শিক্ষার জন্য আপনি অনেক যে কোনো জায়গায় যাইতে পারেন, যা কারো সে যেটা শেখার সেটা যে কারো কাছ থেকে শিখতে পারেন। যাই হোক, অ্যাপার্ট ফ্রম this, চলেন আমরা একটু খাদানের এই বাপ এসেছে গানটা নিয়ে আলোচনা করি। বাপ এসেছে গানটা যদি আমি লিরিকের কথা বলি, লিরিকটা মোটামুটি মোটামুটি ভাল লাগছে। বারবার যে পাঞ্চ লাইনটা যে বাপ এসেছে যা যা বলে দে, এই এই জিনিসটা আমার কাছে ভাল লাগছে। বাদ বাকি তো সিনেমার ডায়লগ ঢুকাই দিছে, লিরিক ঢুকাই দিছে, মানে গানের মধ্যে ডায়লগও আছে, গানের মধ্যে ছন্দও আছে, গানের মধ্যে সবকিছু মিলে একটা একটা নতুন কিছু তৈরি করার চেষ্টা করা হয়েছে গানটাকে। এবং এই গানটা সম্ভবত আমাদের যেমন শাকিব খানের সিনেমায় যেমন প্রত্যেকটা সিনেমায় যেমন দর্শকদেরকে মানে ডেডিকেট করে একটা গান থাকে, তেমনি দেবের সিনেমাতেও দেবও এরকমটাই করেছে। তার এই যা যা বলে দে বাপ এসেছে, এটা তার দর্শকদের ডেডিকেট করে এই গানটা দেওয়া হয়েছে। এবং এবং আমার কাছে মনে হয় যে দেব এটা ইন্টেনশনালি এটা দিয়েছে, কারণ দেব অনেকটাই চুপচাপ স্বভাবের, সে কিন্তু মানুষকে নিয়ে ঘাটায় না, মানুষের সম্পর্কে নেগেটিভ কথা বলে না, মানুষ বরঞ্চ তাকে নিয়ে কেউ নেগেটিভ কথা বললে তার সম্পর্কে সে পজিটিভ কথা বলে। আমাদের রিসেন্টলি রায়হান রাফি বলে ফেলছিল যে ইন্ডিয়ার দুই সুপারস্টারের সঙ্গে সে কাজ করবে, এরকম কথাবার্তা হয়েছে এবং দুই সুপারস্টার রায়হান রাফিকে প্রপোজ করছে, কাজ করতে চায়।
তো সেটা ইন্ডিকেট করে দেব আর জিতকে। তো দেব কিন্তু এই কথা শোনার পরে খুব সমীহ করে বলেছে, না এরকম কোনো বিষয় এখনো ঘটেনি বা তার, এবং রায়হান রাফি অনেক ভালো ডিরেক্টর, তার সঙ্গে যদি কাজ করার কোনোদিন অফার আসে সে কাজ করবে। দেখেন কত সুন্দর করে সমীহ করে দেব রিপ্লাই দিছে। কিন্তু তারপরেও দেবকে নিয়ে অনেকেরই অনেক নাক সিটকানো স্বভাব আছে, অনেকেই দেবকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলে, নেগেটিভ কথা বলে, বাজে সমালোচনা করে। এই জিনিসগুলো আবার দেবের যারা সমর্থক তারা দেবের কাছে পৌঁছায় যে দেখেন আপনারা নিয়ে এটা বলছে, দেখেন আপনারা নিয়ে এটা বলছে, দেখেন আপনারা নিয়ে এটা বলছে। এই, এই কমপ্লেনগুলো তো দেবের কাছে যায়। দেব সেই কমপ্লেনের, সেই সমস্ত কমপ্লেনের উত্তর একবারে এই গানটার ভিতরে দিয়ে দিছে। যা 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 বলে দে তোর বাপ এসেছে। মানে একেবারে একটাই, এক কথাতেই সবকিছুর জবাব শেষ। অনেকেই বলছিলেন, ভাবছিলেন যে দেব বুড়া হয়ে গেছে, মোটা হয়ে গেছে, নাচতে পারে না, পারফরমেন্সের অভাব, পারফরমেন্সের ঘাটতি, দম ফুরায় গেছে। এই সমস্ত কথাবার্তা যারা বলতে চাইছিলেন ইনিয়ে বিনিয়ে, তাদেরকে মোটামুটি এই এক লাইনে এসে জবাব দিয়ে দিয়েছে। এবং এই গানের ভিতরে যে পারফরমেন্স, ডান্সিং পারফরমেন্স দেব দেখাইছে, হ্যাঁ কলকাতায় অনেক বড় বড়, অনেক নতুন, অনেক ইয়াং এনার্জেটিক হিরোদেরকেও সে খাইয়ে দিছে ডান্সের দিক থেকে। ডান্সের দিক থেকে কিন্তু সে খাইয়ে দিছে। মোটামুটি পারফরমেন্স কিন্তু বয়স অনুযায়ী সে খুব ভালোই করছে। পারফরমেন্সের দিক থেকে কোনো ইয়ে নাই, কোনো কমপ্লেইন নাই। বরঞ্চ ওই যে যা যা বলে দিয়ে তোর বাপ এসেছে, এটার যে বিজিএমটা, এই বিজিএমটা সম্ভবত দেবের বিভিন্ন এন্ট্রিতে, দেবের সিনেমার ভিতরে দেব যখনই স্ক্রিনে আসবে তখনই হয়তো এই এন্ট্রিটা বিজিএম হিসেবে ব্যবহার করা হবে। এটা একটা হাইপ, একটা ভাইব ক্রিয়েট করে। এই ভাইবটা দর্শকদেরকে শীষ বাজাইতে বলবে, দর্শকদেরকে লাফাইতে বলবে, চিল্লাইতে বলবে, দর্শক উন্মাদনায় ফেটে পড়বে। একটা সুপারস্টারের ভিতর মানে সুপারস্টারের সিনেমা থেকে এগুলোই মানে আসলে প্লাস, এগুলোই আসে সুপারস্টারের সিনেমায়। বাকি হচ্ছে এই সিনেমার যে কোরিওগ্রাফি, হ্যাঁ ঠিকঠাক ছিল। একটা জায়গায় বাচ্চাদেরকে ইউজ করা হয়েছে একটা ডান্স কোরিওগ্রাফিতে, that is good portion, আমার কাছে ভালো লাগছে ওই বিষয়টা, বাচ্চাদের ইনভলভমেন্ট আছে। দেব কিন্তু তার একেবারে ছেলে থেকে বুড়ো সব ফ্যান বেজকে মাথায় রেখেই এই গানটা সে ইয়ে করছে, বানাইছে। তাতে বোঝা যায় যে সে বাচ্চাদেরকেও কিন্তু মাথা থেকে ছাড়ে নাই। গানের কস্টিউম ভালো ছিল, গানের কালার, তারপরে সেট, সেটের কথা আমি একটু আলাদা করে বলতে চাই। গানের ব্যাকগ্রাউন্ডে যে সেট ব্যবহার করা হয়েছে, গানের জন্য যে সেট ব্যবহার করা হয়েছে, এই সেটের মধ্যে একটা ইউনিক ব্যাপার আছে। সো অবভিয়াসলি গানটা যতবারই আপনার মাথায় আসবে ততবারই এই গানের সেটটা আপনার মাথার মধ্যে আসবে যে আচ্ছা এই সেটটা এরকম, আচ্ছা বাহ দারুণ তো, সুন্দর ছিল গানের সেটটা।
একটা জায়গায় প্রথমেই গানের প্রথমেই দেখা গেল যে দেবের ইয়েতে দেখা যাচ্ছে যে একটা পর্দায় দেবের ছায়া দেখা যাচ্ছে, সেখানে একটা আগুন ধরায় দিছে এবং সেই আগুন থেকে দেব বের হয়ে আসছে। এই যে যে দেবের ট্রান্সফরমেশন, সে সে যে আগুন ধরায় দিছে ওইটা কিন্তু সেই সেই ফিজিকটা যদি একটু খেয়াল করেন, কাঁধে কাঁধে কুড়াল এবং দেব, সেই ফিজিকটা কিন্তু একটু শুকনা, লিকলিকে, হ্যাংলা পাতলা। কিন্তু যখন আগুনটা ভেদ করে দেব বেরিয়ে আসলো তখনকার ফিজিক দেব হচ্ছে গিয়ে বর্তমানের দেব। তো অর্থাৎ অতীতের যেই দেব সেই দেব নাই, এখন যেই দেবটা আসছে সেটা আগুন হয়ে আসছে। আগুনের ভেতর থেকে আগুনটাকে আরো জ্বলজ্বলে করার জন্য আসছে এই দেবটা। এরকমটাই সে বুঝাইতে চাইছে হয়তো খাদান নিয়ে তার এরকমই একটা মেসেজ যে মানুষ যেন এটা নিয়ে এইভাবেই চিন্তা ভাবনা করে যে খাদানটা আসলে এরকমই হবে। হ্যাঁ, বিসাইড this, ওই যে শুরুতে যেটা বলছিলাম যে পুষ্পা, অ্যানিমেল, কেজিএফ এর সাথে তুলনা, ভাই তুলনা করলে তো কত কিছুই তুলনা করা যায়, তুলনা করলে শেষ নাই। তুলনা করলে অমিতাভ বচ্চনের সঙ্গেও তুলনা করা যাবে, তুলনা করলে জিতেন্দ্রের সাথে, মানে তুলনা যদি করতে চান, উদ্দেশ্য যদি হয় তুলনা করা, তাহলে বহুত কিছু বাইর করে বাইর করে এনে এনে তুলনা করা যাবে, একবারে কপি কপি পেস্ট করে দেওয়া যাবে আরেকটা সিনেমার সাথে। তো সেইটা আসলে উদ্দেশ্য যদি না থাকে, উদ্দেশ্য যদি এইটা থাকে যে না খাদান কিরকম হয়েছে সিনেমাটা একটু দেখি, উদ্দেশ্য যদি এরকম হয় যে না গল্পটা কিরকম একটু দেখি, উদ্দেশ্য যদি এরকম হয় যে না নতুন কি আছে সেটা খুঁজে বের করি, বিশেষ করে বেসিক যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে নতুন কি এটার মধ্যে সেটা যদি খুঁজে বের করার উদ্দেশ্য থাকে তাহলে এই সিনেমায় অনেক নতুনত্ব আছে। এবং সব শেষে গানটা সব শেষে এই সিগারেটটা ফেলে দিয়ে দেব যে মেসেজটা দিল যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই মেসেজটা এটা একটা মানে একটা সুপারস্টারের কাছ থেকে এটাই আসলে তার ফ্যানদের জন্য মেসেজ, এটাই শিখে সুপারস্টারের কাছ থেকে সব ভক্তরা। সব সুপারস্টারদেরকে ভক্তরা এমনভাবে ফলো করে যে সুপারস্টার যদি কোনো একটা কথা বলে সেই কথাটা তারা মনে করে যে তার স্কুল কলেজের টিচার এই কথাটা বলছে বা তার বাপ মা এই কথাটা বলছে। এর কোনো কোনো ক্ষেত্রে স্কুল কলেজের টিচার বাপ মার ঊর্ধ্বে সেই সুপারস্টারের কথাটাকেই সে প্রাধান্য দেয়। তো ওই জায়গা থেকে যখন একটা সুপারস্টার তার সিনেমায় এরকম একটা বা গানের ভিতরে এরকম একটা মেসেজ দিয়ে আসে ভক্তদের কাছে, this is good. একটা জেনারেশনকে মাদক থেকে মুক্ত রাখার জন্য একটা মেসেজ দিয়ে আসছে দেব, এটা খুব ভালো একটা সাইন একজন সুপারস্টারের কাছ থেকে। আমি মনে করি যে প্রত্যেকটা সুপারস্টারই এরকম বিভিন্ন ছোট ছোট মেসেজ তার ভক্তদের মধ্যে দিয়ে যাবে, যাতে করে তার ভক্তরা একটা সুস্থ স্বাভাবিক সুন্দর জীবনযাপনে অগ্রসর হয়। তো ফাইনালি একটা কথাই বলবো যে বাপ এসেছে গানটা আসলে বাপের মতোই হয়েছে, মানে উড়াই দিছে, সব গানের বাপের মতোই হয়েছে। দেবের খাদানের যে কটা গান ছিল প্রত্যেকটা গানের বাপ হয়েছে এই গান। I have enjoyed a lot. আপনাদের কাছে কেমন লাগছে গানটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।